আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন অনেক মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো দেখেন আমার বড় ভাই জয়নাল ভাই গামছা মাথা দিয়ে বাইরেছে, আমরা আজকে খিচুড়ি খাবো, টাকা নিয়ে বাইরেছি। এই বৃষ্টি দিয়ে ভিজে আজকে যাও মাংস নিয়ে আসবো, তারপর খিচুড়ি রান্না হবে। প্যান্ট ভাঁজ করে দৌড়ের প্রিপারেশন নিচ্ছি। এই হলো গামছার অবস্থা। ওকে দৌড় গেলাম রে ভিজে রে।
মাংসের দোকান কাছে হয়, মাংস দোকানে চলে আসছি আমি দৌড় দিয়ে, তেমন বৃষ্টিতে ভিজি নাই। তো 1.5 কেজি মাংস নিয়ে এলাম এবং এখানেই বলে দিয়েছিলাম যে বিরিয়ানি মানে যে খিচুড়ি রান্না করতেছিলাম এটার জন্য পিস করে দিতে বলছি, তো ওরা এখান থেকে স্লাইস করে কেটে দিয়েছিল।
এই লেভেলের বৃষ্টি হচ্ছে, যে মাংস নিয়ে নিলাম, নিয়ে এখন রুমের দিকে চলে যাচ্ছি। এই যে বৃষ্টি দিয়ে দৌড়ায় মাংস নিয়ে আসছি। এটা এখানে এটা হলো মহিষের মাংস, গরুর মাংস এখানে পাওয়া যায় না। তো এটা ওদের কেজি হলো 500 টাকা করে নিয়েছে, মাঝে মধ্যে 550 পাওয়া যায়। তো এটা যেহেতু সিনার মাংস 500 টাকা করে নিয়ে আসছি।
তো খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ, মরিচ, টমেটো, তারপরে আদা রসুন সব কিছু আমরা সব কিছু নিজেরাই করে নিয়েছিলাম। মাংসটাও ধোয়াটা একেবারে শেষ, ক্লিন করে সব কিছু একেবারে রেডি। এবং দেন তারপর তেল দিয়ে সব মশলা দিয়ে একসাথে এটাকে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করার পরে আমরা এটাকে চুলায় রান্নার জন্য বসাই দিব। তো বড় ভাই যে ছিল আমার সাথে, উনি এটাকে ম্যারিনেট করতেছিল, সব কিছু মিক্স করতেছিল। তো বেশ যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমরা সবাই ডিসিশন নিলাম যে আসলে একটু খিচুড়ি রান্না করি।
সব কিছু মাখানোর পরে আমরা চুলার মধ্যে রান্নাটা বসাই দিছি। বসাই দিয়ে ওয়েট করতেছিলাম যে কখন হবে। তো মাংসটা যখন একটু সিদ্ধ হয়ে আসলো, মশলাটা যখন মাংসর সাথে নিয়ে নিল, তখন আমরা উপরে চাল ডাল এবং সব কিছু খিচুড়ির জন্য যা কিছু লাগে সব কিছু মিক্স করে এখানে দিয়ে দিলাম। রান্না অলরেডি শেষ। ওয়াও নাইস, অনেক সুন্দর দেখাচ্ছে। কেউ খেতে চাইলে চলে আসেন, একসাথে সবাই খাবো। দেখেই মনে হচ্ছে অনেক টেস্ট হয়েছে। তো আমরা সাথে শসা, টমেটো, মরিচ, পেঁয়াজ দিয়ে সালাদ করে নিয়েছি। তো সরিষার তেল দিয়ে লবণ দিয়ে ম্যানেজ করলে ভাই দুষ্টুমি করতেছে। তো মাখা শেষ, এখন হলো পরিবেশনের সময়। অলরেডি সবার প্লেটে দিয়ে দিছি, দেখতেই পাচ্ছেন অনেক সবাইকে সমান ভাগ করে দিছি আমরা। তো সবাই খেতে বসে গেলাম একসাথে। আমরা প্রতিদিন এভাবে একসাথে সবাই খাই। তো আলহামদুলিল্লাহ বৃষ্টির দিনে খিচুড়ি তার স্বাদটাই অন্যরকম, অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো ছিল। এই ছিল আজকের ভিডিও। তো শেষ, ভালো থাকবেন সবার। কেউ দেখে লোভ লাগলে চলে আসেন, খাইতে পারবেন আমার সাথে।